গরিবদের জন্য রোজার পূর্ণতার জন্য ফেতের রোজার পূর্ণতার জন্য যেন রোজা পরিপূর্ণ হয় রোজার খামি যদি থাকে এটা কমি তাইলে ফেত্রার দ্বারা পূর্ণ হয়ে যাবে আর যতক্ষণ পর্যন্ত ফেতরা না দিবে যদি ফেতরা হয়ে থাকে আর না দিবে ততক্ষণ পর্যন্ত রোচা পেন্ডিং থাকবে দেখেন না আমাদের অফিসে ফাইল যদি জিগা এতদিন পরে রইল কেন পাওই তো লাগান নাই মনে হয় বোঝেন না বোঝেন পাওই তো এটা হাঁটবে কেন পাও বোঝেন টেবিলের নিচ দিয়া তো দেনই নাই কত্রিকা যে বইটা ঠিক না তো রোজা পেন্ডিং থাকবে কবুল হবে না যাবে না কবুল তো পরের কথা উঠবে না এক স্তর পর্যন্ত পেন্ডিং হয়ে হয়ে যাবে এই জন্য ফেতরা সাধ্য অনুযায়ী দেওয়া আছে মন খুলে দেওয়া আছে আপনাকে যতটুকু সমর্থ দিছে আল্লাহ আর আজকাল তো আগের মতো নাই যে এক বাহির হুলি মহল্লা বইরা যেত মিছিল হইত আগে ছিল আপনাকে বেশি দূরে যেতে হইব যাবেন আমি আপনাকে পাঠায় দিই বরিস যে জিজ্ঞাস করবেন মাস্টার সাহেবের বাড়ি কোনটা ওনার একুশ জন সন্তান কয়জন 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 জিগান বরিশুর যান বরিশ ইয়ে বরিশুর বাজারে যান যে জিগান মাস্টার সাহেবের বাড়ি করে একুশ যুদ্ধ দি এক বাড়িতে বাইরে এত মিছিল না তো কি হম এখন তো কোনো বাড়িতে টোকায়া দুটার বেশি পাওয়া যায় না ঠিক না সাইনবোর্ড লাগায়া দিছে দুইয়ের বেশি নিয়েন না মায়ের স্বাস্থ্য ভাঙেন না ঠিক না কি ঠিক না তো স্বাস্থ্য ভাঙে না কি হয় কি জানি কি কইলো হ্যাঁ স্বাস্থ্য ভাঙে না হয় কি বেশি মোটা হয় তো অকেজো তো এখন তো দুইয়ের বেশি নাই কারো বাড়িতে আছে নাকি কারো তো নাই কি বেশি যারা ওদের দেখবেন অধিকাংশের বেশি বড় অধিকাংশের দেখবেন নাই কি যদি বাড়িতে দুই একটা দেখেন ওটাও করতে জানি আনসে ওর না আমি কি দেখামো দুই চারটা না না মিডিয়ায় কথা চলে যাবে নাহলে দেখায় দেখা দিতে পারি নাম সহ দেখা দিতে পারি এটা ইম্পোর্টেন্ট নিজের না নাই আল্লাহ দেয় নাই আল্লাহ দেয় নাই দেয় নাই এখন তো কম পনিরের জাকা আর কত আঠাইশো টাকা নাইলে উনত্রিশশো নাইলে তিন হাজার তিন চার বারো হাজার এক ফ্যামিলির চারজনের ফ্যামিলি এলে বারো হাজার টাকা জাকাত দিতে এত দিলে লাগে কেন দিছে কে আরে দিয়া খুশি হন না যে আল্লাহ আমাকে দেওয়ার তৌফিক দিছে আমার হাতটা উপরে খুশি হন দেখবেন আল্লাহ খুশি হয়ে যাবে বিদ্যাসের জায়গায় চলে আসছি আসেন ভাবি হাজার বছরের সব কিছু নিয়ে যে রমজান আসলো আমি কতটুকু একে দিতে পারলাম নিতে পারলাম বলবেন আজকে তো সাতাশ চলে গেল দুই দিন আছে এখনো কেস জিতার সুযোগ আমার হাতে আছে বলবেন এখন জিতব কি করে বলে প্রবাদ বাক্য আছে কান্না দিয়া কেস জিতা কান্না দিয়া মহিলা দেখবেন যখন জিততে না পারে তখন কি করে কি এই জন্যই মনে হয় প্রবাদ বাক্য আসছে যে কান্দা তো জিতা লাইল কান্না দিয়ে কি গেছে জিতা যায় ঠিক না শেষমেশ কি করে হাউমাউ করে কান্না শুরু করে বাস আপনি ট্যা আপনি ট্যা বোঝেন মনে হয় বোঝেন না ঢাকায় শব্দ তো একবারে কবির শব্দ জন্য বুঝবেন না আপনি কান্না দেখতে দেরি দরাশাই হইতে দেরি হান নাই ঠিক না এখন উল্টা আপনি আরো সান্ত্বনা দিতেছেন আরে আমি তো এমনি কইছিলাম কান্দ না এই না এই না ঠিক না এখন জিতার শুধু একটাই রাস্তা আছে দুইটা রাত্র আমাদের সামনে আছে, আজকে আঠাইশের রাত্র কালকে উনত্রিশের রাত্র দুটা দিন আমাদের কাছে আছে। আর যদি তিরিশ হয় তাহলে আরো একটা বেশি আছে এখন যদি কান্নার মাধ্যমে জিততে পারি তবা আর কান্না তবা আর কান্নার মাধ্যমে যদি জিততে পারি তবা করতে হবে মনের থিকা তবা আবার তবার এরকম হইতে হবে যে আর যেন এটার বঙ্গ না হয় বুলে হয়ে গেলে হয়ে গেল এটা ভিন্ন কথা মনের থিকা তবা করা আর চোখের পানি ঝড়া যদি কান্নার মতো কানতে পারি বলবেন পানি তো আসে না কি করব কেননা এটা গরিবদের জন্য আল্লাহ রসুল নির্ধারণ করছেন কাঁচা বাথরুম ছিল কাজ বুঝেন নাই করতে বুঝবেন বুঝেন না পাওনা যে তোমার কাছে হাত পাচ্ছে ও তোমার কাছে পাও না পাবে বিদায় হাত পাচ্ছে আমি তোমাকে হাত পাতা বানাইতে পারতাম আর ওকে তোমার জায়গায় বসাইতে পারতাম কিন্তু আমি ওকে হাত পাতা বানাইছি তোমাকে আমি দেনেওয়ালা বানাইছি আমি আল্লাহ বানাইছি তো কোরআন বইলা দিছে ও তোম পাওনাটা চাইতেছে পাওনাটা তুই বলে দাক্কাস কেন এই জন্যই তো আরেক জায়গায় বলছে আম্মা সা এলা ফালা তান গোরার উপরে চোরেও যদি আসে আর মার্সেটিস গাড়ি নিয়েও যদি ভিক্ষা করতে আসে আর যদি বলে আল্লাহর নামে দে খালি ফিরায় না তিন পাওনাটা নিতে আসছে হক্কুল সাইল এটা পাও দান খয়রাত তোর পাওনা ছিল দেই না দেই না রমজানে দেই না দেই না কত মানুষ আছে আত্মীয স্বজন পর্যন্ত অভিযোগ করে দুয়ারে আইসা পয়সা থাকে আত্মীয় স্বজনদের পর্যন্ত ধাক্কা দেয় অথচ যেখানে দ্বিগুণ পাবেন দ্বিগুণ ডাবল এই রমজানে আত্মীয় স্বজনকে দিলে উচিত ছিল খুঁজা খুঁজা দেওয়া পাড়া প্রতিবেশীদের দিলে ডাবল পাবেন এরও আত্মীয় অন্তর্ভুক্ত হয় প্রতিবেশী এরও আত্মীয় অন্তর্ভুক্ত কিন্তু খবরই নেয় না খবরই নেয় না একটা কথা বলতেছি বর্তমান মানুষ দুই আগুনে জ্বলতেছে কয় আগুনে কয় আগুনে দুই না আরো একটু বেশি সারা মানুষ জ্বলতেছে এই কয়টা আগুনে হিংসা বিদ্বেষ হিংসা বিদ্বেষ লোভ লালসা ঠিক না পঞ্চম আরেকটা আছে সবচেয়ে বেশি বর্তমানে ভুগতেছি আমরা মানুষের চোখের কারণে যদি ধনীরা আদায় করতো এটা তাহলে হিংসা বিদ্বেষ দুনিয়াতে হতো না ধনীরা যদি পাই পাই হিসাব করে করত। পাই পাই হিসাব করে দিত দান সৎকা যদি গরিবের হক মনে করে দান করতে থাকতো তাহলে কোনোদিন দুনিয়াতে এত লোভ লালসা হিংসা বিদ্বেষ তৈরি হতো না এত না চোখের কারণে কেননা আপনার বাড়ির গ্রাম বহুত মানুষের দিল জ্বালায় তখন ওই চোখের রে যায় আপনার বাড়ির উপরে পড়ে ওটার থেকে আপনার রুগী হন খাওয়ার ভিতরে যায় পড়ে ওই খানা খান তারপরে ফুড পয়োজন হয় তারপরে জায়া স্কোয়ারে পাঁচ বান্ডেল দিয়ে আয়েন এক রাত বান্ডেল কয়টা কয়টা আমি কম কইলাম বেশি কই নেই হ্যাঁ অ্যাপোলোতে গেলে তো হয়তো দশটাও হইতে পারতো আরো বেশি হইতে পারতো ঠিক না দিয়ে রেজাল্ট কি বেরিয়েছে ফুট প্রয়োজন আর কিছু নাই চিন্তা করেন না পাইজাম অথচ পাঁচশো টাকা খরচ করলি হতো বা পাঁচ হাজার টাকা খরচ করলি হইতো প্রতিবেশীর জন্য তাইলে প্রতিবেশীর চোখ পড়তো না নজর লাগতো না খানার ভিতরে যে পড়তো না আর আপনার খায়া ফুট প্রয়োজন হতো না হম আমার কথা মানেন মানবেন তো না আপনার তো দনিরা আসে কিতাবে আছে দুনিয়ার অবস্থা দনিরা দনিরা যখন বকিল হয় তো দুনিয়ার অবস্থা কি হয় এটা কিতাবে আসে কোনো একদিন মনে হইলে শোনা মনে কোনো একদিন যদি মনে ওঠে আর যদি আল্লাহ এইখানে রিজিক রাখে তাহলে কোনো একদিন শোনা মনে যে ধনী যখন বখিল হয় এটার প্রভাব দুনিয়ার উপরে কি পড়ে এটা কিতাবে লেখা আছে কতটুকু প্রভাব পড়ে দুনিয়ার উপরে সমাজের উপরে কতটুকু প্রভাব পড়ে তখন সমাজ কি হয় কিরকম হয় সমাজের চিত্র কিরকম হয় সমাজের ছবি কিরকম হয় সমাজের মানুষগুলা কিরকম হয় আজকে বলা সম্ভব না এতটুকুই বললাম যতটুকু বললাম এটা শুধু হিসাব করে আর গরিবদের হক না দেওয়ার কারণে ভিক্ষুকের গরিবের হক না দেওয়ার কারণে আল্লাহ গরিবের হক রাখছে আপনার কাছে আমার কাছে আল্লাহ বলে আমি তো ওকে চাল সুয়ালকারি বানাইছি আমি তো ওকে বঞ্চিত বানাইছি নাহলে ইচ্ছা করলে তোমাকে এই জায়গায় না ওইখানে দিতে পারতাম কিতাবে সত্য কাহিনী আছে সত্য কাহিনী হম সত্য কাহিনী আছে কোন অনারব লেখলে আমি বলতাম না আরবরা লেখলে কাহিনী বড় চিন্তা ভাবনা করে লেখে এই জন্য আরবদের কিতাবে লেখা আছে কাহিনী আরবদের কিতাবে লেখা আছে আরবদের কিতাবে লেখা আছে আরবদের কিতাবে লেখা আছে এক মহিলার নাকি প্রথম বিয়ে হয়েছে প্রথম বিয়ে তো একদিন স্বামীর সাথে খাইতে পড়ছে তো ভিক্ষুক আসছে যে খুদার তো কিছু দাও তো মহিলা বলছে কিছু তো বেটায় ভিক্ষুক রে ধাক্কা দিয়া বাহির করে দিছে তো কয়েকদিন পরে ওই যেই প্রথম বিয়ে যেখানে বড় মালদার ছিল কয়েকদিন পরে গরিব হয়ে গেছে আর পূর্বাদ বাক্য তো এটি সত্য ভালোবাসা দারিদ্রতা যখন দরজা দিয়ে ঢুকে ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায় ঠিক না তো প্রথম থাকবে কয়দিন এর থেকে তালাক নিয়ে চলে আসছে তালাক নিয়ে চলে আসছে তো দ্বিতীয় জায়গায় যখন বিয়ে হইছে ওইখানে আবার ওইখানে আবার স্বামীর সাথে খাইতে বসছে তখন ভিক্ষু কাটছে আল্লাহর জন্য কিছু দাও স্বামী স্ত্রীকে বলছে দিয়ে আসো আমরা যাই খাইতেছিলাম পুরোটা উঠে দিয়ে আসো আমরা নতুন আবার হয়তো অন্য বেলা খাবো নাহলে হলে খাবো আওয়াজে বোঝা যাইতেছে অনেক ক্ষুদার্থ অনেক প্রয়োজন তো যায়া ফিরা আসছে তো বটে কিন্তু চোখ পানি নিয়ে ফিরা আসছে জিজ্ঞেস করছে তুমি কাঁদো কেন তুমি যাকে দিতে পাঠাইছো জানো জানো এটা আমার প্রথম স্বামী ছিল তুমিও কি আমাকে চিনো না তোমাকে তো চিনি না বলে তোমার প্রথম স্বামী যাকে ধাক্কা দিয়া বাহির করে দিছিল আমি ওই ওই ব্যক্তি আল্লাহ ওইখানের মালাই না এখানে দিয়া দিছে আর এইখানের বিক্ষুক দারিদ্রতা উঠাইয়া ওর গলার ভিতরে পড়ায় দিছে আল্লাহ পারে সত্য এটি নাহলে প্রবাদ বাক্য কেন হইতো সকাল বেলার ধনির তুই ফকির সন্ধ্যা বেলা কেন গান হইতো কেন হইতো নদীর এপার বাঙ্গে ওপার ঘরে হইতো নদীর খেলা সকাল বেলার ধনির তুই ফকির সন্ধ্যা বেলা হ্যাঁ তাহলে কেন ঐতিহ্য বহন করত বাংলাদেশে পুরান ঐতিহ্য কেন হইত ঐতিহ্যগুলো তো এটাই বলে যে একদিন এই জমিদারদের দাপট ছিল একদিন রাজত্ব ঈশাখারই ছিল একদিন রাজত্ব বিক্রমপুরে রাজা গোর গোবিন্দরই ছিল একদিন রাজবাড়িতে রাজারই রাজত্ব ছিল একদিন স্বপ্নপুরীতে রাজাই বাস করত নাটরের রাজার বাড়িতে একদিন রাজাই থাকত রানী থাকত ঐতিহ্য বহন করত না আজকে ঐতিহ্য পড়ে আছে আমাদের দেশ এক সময় জমিদারি প্রথা ছিল জমিদার বাড়ির ইটগুলো এখনো সাক্ষী বহন করতেছে কেউ থাকত। দাপট ছিল গোড়ার যুগ ছিল গোড়া এখান থেকে বাহির হতো ছুটতে ছুটতে হ্যাঁ তার দপট ছিল আজকে যেরকম বিদ্যুতে চমকায় আমাদের এলাকা একদিন জমিদার বাড়িও তেলের বাত্তিতে তাও ক্যারাসিন তেল না আবিষ্কার যেদিন থেকে পেট্রোল পাইতে শুরু করছে ওই দিন থেকে আবিষ্কার ক্যারাসিনের তেল না তো ওই সময় বাত্তি জ্বলতো দামি দামি তেল দেওয়া দামি দামি সরিষার তেল দিয়া। জাইতুনের তেল দেওয়া অন্য রকমের তেল ছিল ওইটা দিয়া বাত্তি প্রজ্বলিত হতো সারা রাত্র জমিদার বাড়িতে মশালের ওই দিনও তো আমাদের মনে আছে যে মোড়ে মোড়ে আইসা ম্যাচ দিয়া বাত্তি জ্বালায় দিয়া যেত কারো মনে আছে কিনা জানি না বলবেন আপনি তো দেখা যায় আদম আল ইসলামের জমানার ঠিক না হুম এখনো তো মনে আছে সকাল বেলা গাদার গাড়ি লয়ে আইতো আরে না মহিষের গাড়ি লয়ে আইসা তারপরে প্রত্যেকের বাড়ির সামনের থেকে ডাম্পিং ডিগপুর থেকে বইড়া বইড়া লয়ে যেত মনে হয় বোঝেন নাই বলছেন কিছু হুম কিছুই বুঝ আল্লাহ কোরআনে বলে দিছে নৌ তো জাকাত পাই পাই হিসাব করে দেয় না কোটি টাকা ক্যাশ ছিল ক্যাশ কাগজের টাকা না কাগজের না সোনা রূপার টাকা যেটাকে আসল মাল বলে কাগজের টাকাকে মাল বলে না কাগজের টাকা যার কাছে থাকে ওরে মালদার বলে আর সোনার উপর টাকা যার কাছে থাকে ওরে গনি বলে দনী আমাকে যেটি আছে এটি একটা দনি না বললে তো আবার মিডিয়ায় কথা চলা যাবে আমাদের সমাজের ধনীর চেয়ে বড় ফকির কেউ নাই নিজের উপরে খরচ করার নাম কি দন নাকি রাগ হয়ে যান না মিডিয়ায় কথা চলে যাবে আমাদের সমাজে যারা নিজের ধনী বলে ওর ধনী না ওদের চেয়ে যার ভিতরে লোভ আছে ও ধনী হয় কেমনে ধনীদের তো সারাদিন লোভ আরো ধন আসুক আরো আসুক আরো আসুক আরো আসুক তো আবার ধনী হয় কেমনে যেটা যেটা বুঝাইতেছিলাম অন্যদিকে যেতেছিলাম রমজানে দান খয়রাত করার সব ছিল আল্লাহর রাস্তায় খরচ করার সময় নিচে সাত লাখ উপরে একুন পঞ্চাশ কোটি এক টাকায় সাত লাখ টাকার সব হতো কিন্তু পাই পাই হিসেব করে তো জাকাতই দে বাকি দিব তো দূরের কথা দিব তো দূরের কথা এই মুসলমানের পয়সা মাইসে খায় মুসলমানের পয়সা নাইলে এই প্রবাদ বাক্য হতো না কোনোদিন তোকে খাবে পোকে পয়সা খাবে লোকে এই প্রবাদ বাক্য কোনো দিন হতো না জাকাত পাই পাই দেনা দি তোর পয়সা অন্য খায় যা দেখেন আমার দেশের ও কোটি টাকা লক্ষ কোটি টাকা অন্যের জেবে চলে গেছে ইঙ্গিতে বললাম অন্যের জেবে চলে গেছে যা জিজ্ঞাসা করে দেখেন যেটি পাচার করে নিছে ওটি কয় টাকা পাইছে আমাদেরকে দুনিয়া বুঝাইতে হবে না আমরা দুনিয়া দুনিয়া তারপরে বাংলাদেশে নামছি আমি চিনি আমার আপনি আমাকে শিক্ষা দীক্ষার প্রভাব দিয়ে দুনিয়া বুঝাইবেন এত সহজ না আমাকে বোঝানো মিডিয়া দিয়ে বোঝাবেন এত সহজ না আমি দুনিয়া ঘুরে দেখি তো এর জন্য আমি জানি তো জাকাত যে না দেয় জাকাতে যে কৃপণতা করে ওর অর্জুনই প্রবাদ বাক্য পয়সা খাবে লোকে ওকে খাবে পোকে আর পোকে খাইয়া যদি শেষও করতো তাহলেও তো মনকে বুঝাইতে পারতাম শেষ তো হবে না শেষ হয়ে গেলে তো সান্তনা হইতো যে শেষ আর কোনো কাহিনী নাই দেহটা না পোকে খাবে বাকি তো খাবে না বাকি কাহিনী তো সারা জীবন ভোগ করতে হবে সত্য এটাই যাক যেটা আমি বুঝাইতেছিলাম আমি বুঝাইতেছিলাম যেটা যে এই যে রমজান আসলো শ্লোক আমি কতটুকু প্রকৃত হলাম সর্বদিক দিয়া আমি কতটুকু উপকৃত হইলাম সর্বদিক দিয়ে আমি কতটুকু উপকৃত হইলাম কতটুকু হলাম এরকম ভাবে সাজানো ছিল দেখতে দেখতে তো সাতাইশটা দিন চলে গেল আর মাত্র হাতে দুটা দিন আসে অথবা তিনটা দিন আছে এক দিন সত্তর দিনের সমান ছিল এক ফরজ সত্তর ফরজ ছিল এক নফল এক ফরজের সমান ছিল এক তসবি এক হাজার গুণ ছিল এক টাকা খরচ নিচে সত্তর লক্ষ সাত লক্ষ উপরে উনপঞ্চাশ কোটি পর্যন্ত ছিল উচিত তো ছিল আমি তো জাকাতের কথা বলতেছি উচিত তো ছিল এই সময় এই মাসে কমসে কম মুসলমানের কাছে যেয়ার কাছে যতটুকু আছে সে আরেকজনের সহযোগিতায় এতটুক নিয়ে পড়ে উচিত ছিল উচিত ছিল এখন না আমাদের দেশের ব্যাপারে আসতে শুরু করছে আজ থেকে তিরিশ বছর আগে আমাদের দেশের মানুষ পাঁচ প্রকারের ফেতরা পর্যন্ত জানতো না পাঁচ ভাবে যে ফেতরা দিতে হয় রোজার এটাও জানতো না এটারও আলোচনা ছিল না এখন জানে এখন ফাউন্ডেশন থেকেই দেওয়া হয় আগে কেউ না আমার মনে আছে প্রথম যখন আমি এসে এখানে বলছি কিছু লোক এখনো বেঁচে আছে জিজ্ঞাসা করছে এটা আবার কি বলতেছেন যে পাঁচ ভাবে ফেতরা দিতে হয় পাঁচ জিনিসের দাম গম জব, খেজুর কিশমিশ তারপরে পনির এটা তো বোধ করছে প্রথম যখন বলা হয়েছে এইখানে লোক এখনো দুই একজন বেঁচে আছে বাকি অনেক কবরে চলে গেছে যে এটা কি বলতেছেন জীবনভর শুনে আসলাম গমের দাম দিতে হবে সবকায় ফেতের পর্যন্ত সঠিক দিতে চায় না সঠিক সবকায় না কোন মতেটা দিয়া গমের দাম তার জন্য জানেন ইদুল ফেতের সকালে যার উপরে ফেতরা ওর জন্য হলো গম আমারটা শুনে নেন ইদুল ফেতরের দিন যার উপরে ফেতরা ওয়াজিব হয়েছে টুক টাকা জমা হয়েছে যে সাড়ে বাউন্ন তোলা চান্দির দাম এত টাকা ঈদের সকালের দিন ওর কাছে জমা ছিল বা টুক টাকা আছে ওর কাছে ঈদের সকালের দিন সাড়ে বাউন্ন তোলা টাকা সবচেয়ে বেশি দাম দরলাম ঈদের দিন সকালে ওর উপরে ফেতরাও আজিব হয়েছে ওর জন্য হলো গমের দাম আর যার উপরে যাকায়াত আজিব আগের থেকেই বা রমজানে আইসা যাকা তো আজীব হয়ে গেছে হয়তো জব দিবে নালে খেজুর দিবে নাইলে কিশমিশ দিবে নাইলে পনির দিবে এই চারটার যেকোনো একটা দিবে আর একটা কথা মনে রাখেন আল্লাহকে দিতে যার দিলে দাক্কা লাগে না ধাক্কা ধাক্কা বোঝেন হম কি দিলের মধ্যে ধাক্কা লাগে রেখা কাটে এত দিয়ে দিল যার দিলের ভিতরে কিঞ্চিত রেখা কাটে ও চাইনা নেক আল্লাহ ওকে দিতে রোকুমি লাগবে